হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা ছাত্রজীবনে খেলাধুলা। ভূমিকা। ছাত্রজীবন বীজ বপন করার সময়। সরস উর্বর মাটিতে বীজ বপন করলে উপযুক্ত ফসল দেয়। ছাত্র জীবনেও সময় অপচয় না করে যথার্থ প্রস্তুতি নিয়ে এগিয়ে গেলে ভবিষ্যৎ সুখ ও সমৃদ্ধি ডেকে আনে। এই সুখ আর সমৃদ্ধির পিছনে শরীরচর্চা, খেলাধুলার গুরুত্বও কম নয়। শিক্ষার সঙ্গে খেলাধুলার সম্পর্ক। শিক্ষার সঙ্গে খেলাধুলার সম্পর্ক অত্যন্ত গভীর। শরীর সুস্থ না থাকলে, শরীরের যত্ন না নিলে বিদ্যা শিক্ষা ফলপ্রসূ হয় না। শরীরের সঙ্গে মনের গভীর সম্পর্ক। বিক্ষিপ্ত ও বিশৃঙ্খল মন নিয়ে কেউ পড়াশোনা করতে পারে না। অসুস্থ ও রুগ্ন শরীর নিয়ে শুধু পড়াশোনা কেন, কোনো কাজই সুষ্ঠুভাবে করা যায় না। এই কারণে নিয়মিত ব্যায়াম ও খেলাধুলার প্রয়োজন আছে। খেলাধুলা শিক্ষার অঙ্গ। কোনো কোনো ছাত্র আছে যারা পুঁথি পড়ো, পুঁথি তাদের ধ্যান জ্ঞান চিন্তার বিষয়। এইসব ছাত্র জানে না ভালোভাবে পড়াশোনা করতে গেলে সুস্বাস্থ্যের অধিকারী হতে হয়। খেলাধুলা শুধু মানসিক স্ফূর্তি আনে না, খেলাধুলা শরীরের জড়তা দূর করে। মনে আনন্দ থাকলে কাজে উৎসাহ ও উদ্দীপনা বৃদ্ধি পায়। শিক্ষার ক্ষেত্রে এই মানসিক আনন্দ আর উৎসাহের গুরুত্ব অপরিসীম। খেলাধুলার মাধ্যমে প্রতিদ্বন্দ্বী মনোভাব গড়ে ওঠে। এই প্রতিদ্বন্দ্বী মনোভাব আগামী দিনের ছাত্রকে সফলতার বরমাল্য প্রদানে সাহায্য করে। খেলাধুলার মধ্য দিয়ে নিয়মানুবর্তিতা ও দলগত সঙ্গতি জেগে ওঠে। বিদ্যা শিক্ষার ক্ষেত্রে এই জীবনের সমস্ত ক্ষেত্রে নিয়মানুবর্তিতার প্রয়োজন আছে। এছাড়া খেলাধুলার মাধ্যমে পরস্পরের প্রতি সহানুভূতি, একাগ্রতা, উদারতা প্রভৃতি গুণগুলির উন্মেষ ঘটে। জীবনের পিচ্ছিল পথে পা বাড়াতে এই গুণগুলি তাকে সাহায্য করে। খেলার ছলে শিক্ষা। শিক্ষার্থীর পক্ষে শিক্ষা এবং খেলাধুলা উভয়ই প্রয়োজন। খেলাধুলা ও পাঠাভ্যাসের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে ছাত্ররা যদি কর্তব্যকর্মে অগ্রসর হয়, তবে তাদের জীবনে অনিবার্য সফলতা আসবে এবং তারা যথার্থ গৌরবের অধিকারী হতে পারবে।
ছাত্রদের পক্ষে শুধু পড়াশোনা নিয়েই থাকা উচিত নয়, তেমনি উচিত নয় শুধু খেলাধুলা নিয়ে থাকা। এই দুইয়ের মধ্যে একের আধিক্য এবং অপরটির প্রতি অনীহা সমান ক্ষতিকর। খেলাধুলা ও শিক্ষা বস্তুত অঙ্গাঙ্গিভাবে জড়িত। উপসংহার: দৈহিক শক্তি ও মানসিক আনন্দ একমাত্র খেলাধুলাই দিতে পারে। পরিপূর্ণ আনন্দ যদি বজায় থাকে তাহলে শিক্ষার্থীর পক্ষে শিক্ষালাভও সহজসাধ্য হয়ে ওঠে। প্রাচীন ভারতে গুরুগৃহে ছাত্ররা শুধু অধ্যয়নই করত না, সেই সঙ্গে তারা শরীরচর্চাও করত। আজকাল অধিকাংশ স্কুল কলেজে খেলাধুলার ব্যবস্থা আছে। খেলাধুলাকে আজ বাধ্যতামূলকও করা হয়েছে। কিন্তু অনেক সময় স্কুল কলেজের কর্তৃপক্ষের উদাসীনতায়, খেলাধুলার মাঠের অভাবে, উপযুক্ত সরঞ্জামের অভাবে এখনও খেলাধুলো তেমন গুরুত্ব পাচ্ছে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।